আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome সততা ফার্নিচারে। আজকে সরাসরি ফ্যাক্টরি থেকে আরও তিনটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এগুলা ডেলিভারি যাবে ময়মনসিংহ শান্তিনগরে। তো যাওয়ার আগে চিন্তা করলাম আপনাদের মাঝে শেয়ার করি। এগুলো অর্ডার করেছেন ফিনল্যান্ড প্রবাসী রাসেল ভাই। তো ওনার বাড়িতে যাবে, চিন্তা করলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি ওনার ডেলিভারি যাওয়ার আগে। এটা হচ্ছে 6 ফুট বাই 7 ফুট একটি গ্লাস ক্যাবিনেট, খুবই চমৎকার স্ট্যান্ডার্ড কোয়ালিটি, সিম্পলের মধ্যে খুবই অসাধারণ, দেখতেই পাচ্ছেন, সিম্পলি গর্জিয়াস এক কথায়। এটা হচ্ছে পাশে আছে খাটটি, 6 ফুট বাই 7 ফুট, খাটটিও বড় সাইজের, হ্যাঁ, খুবই চমৎকার খাটটি কাজটি করা হয়েছে। তো খাটটির যে মাঝে কাজটা করা হয়েছে গদির কাজ, ফাঁকে ফাঁকে ডায়মন্ড দেওয়া হয়েছে, এতে আরও সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। তো পাশাপাশি একটি সাইড টেবিলও রয়েছে খাটের সাথে, দেখতে পাচ্ছেন নবগুলো ডায়মন্ড দিয়েছে এবং গদির ভিতরে ডায়মন্ড ইউজ করেছি আমরা ফাঁকে ফাঁকে, আর রেক্সিনের ফাঁকে ফাঁকে আপনার ডায়মন্ড ইউজ করা হয়েছে। আর বার্নিশের কথাটা আর কি বলবো, আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা গ্লেজি আমাদের ফার্নিচার বার্নিশগুলা, খুবই চমৎকারভাবে আমরা কাজগুলো করে থাকি। এটি হচ্ছে পাশেই রয়েছে একটি 6 চেয়ারের ডাইনিং সেট। এই ডাইনিং সেটটি খুবই চমৎকার স্ট্যান্ডার্ড কোয়ালিটি, আসলে সিম্পলি সুন্দর কথা আছে। তো ওনার পছন্দটা খুবই সুন্দর, সিম্পলের মধ্যে। 6 চেয়ারের সম্পূর্ণ চিটাগাং সেগুনের এই ডাইনিং সেটটি 6 চেয়ারের। দেখতেই পাচ্ছেন যে গ্লাস বার্নিশের যে গ্লেসি কতটা, ফিনিশিংটা। চেষ্টা করি সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করে কাজ করার জন্য। ভিউয়ার্স চাইলে আপনারাও অর্ডার করতে পারেন সরাসরি ফ্যাক্টরি ভিজিট করে বা মোবাইলের মাধ্যমে। আমাদের ফ্যাক্টরির লোকেশন হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা সাতারকুল রোডে। চাইলে আপনারা আমাদের কাছে এসে অর্ডার করতে পারেন বা মোবাইলের মাধ্যমে অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি চার্জ কাস্টমারের। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। দেখতে পাচ্ছেন যে গ্লাস 10 mm মোটা দেওয়া হয়েছে এই ডাইনিংয়ের। অবশ্যই ভিউয়ার্স আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন, কারণ যেই কোনো সময় আপনার প্রিয় প্রোডাক্টটি ভিডিও আকারে চলে আসতে পারে। হয়তো আজ ভালো লাগেনি, কোনো না কোনো দিন আপনার ভালো লেগে যেতেও পারে। তাই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিউয়ার্স, আপনার মূল্যবান সময় দিয়ে এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।